কোনো শাশুড়ি যদি ছেলের বউয়ের সংসার নষ্টের জাদু করে তাহলে করণীয় কি শুনলে অবাক লাগলেও এটা কিন্তু চির সত্য একটা কথা অনেক শাশুড়ি বর্তমান এমন আছে ছেলের সাথে যেন তার ছেলের বউয়ের সম্পর্ক খুব ভালো না থাকে যেন তার বউয়ের খুব বেশি কেয়ার না নেয় এই জন্য নিজে তাবিজ করে নিজে জাদু করে যাতে ছেলের বউয়ের সাথে ছেলের সম্পর্ক ভালো না থাকে এবং এই মেয়েটা যেন এই ছেলের বউ যেন বাসা থেকে বের হয়ে চলে যায় এটা কিন্তু চির বাস্তব এমন হাজার ফোন পেয়েছি আমরা যে জিনিসগুলা বর্তমান সমাজে অহরহ হচ্ছে মারাত্মক একটা বিষয় মনে রাখবেন এটা যে কত বড় অপরাধের কাজ এটা যদি কোনো মা জানতো কোনো মহিলা জানত দিন এই কাজ করতো না এবং কাল্লার হাবিজাইসলাম সুস্পষ্টভাবে জানিয়েছেন যে ব্যক্তি তাবিজ করে জাদু করে এবং জাদু করায় এই দুইজনই কা ফেরেদের ইমান আর থাকে না ইমান অবশিষ্ট থাকে না যে ব্যক্তি নিজে জাদু করে কারো সংসার নষ্ট করার জন্য অথবা জাদু করায় এই দুইজনের ইমান নষ্ট হয়ে যায় এবং যে তাবিজ করে কারো সংসার নষ্ট করার জন্য এবং তাবিজ করায় দুইজনের ইমান নষ্ট হয়ে যায় এই জন্য এই কাজ কখনো কখনো করতে যাবেন না দেখেন আপনি আপনি ইমান নষ্ট করে ফেলিয়েন না হিংসার বশবর্তী হয়ে মারাত্মক একটা বিষয় এখন কোন ছেলের বউ যদি দেখে না তার শাশুড়ি বারবার জাদু করতেছে তার উপর কালাম করতেছে এরকম কিছু হলে ওই ছেলের বউর করণও কি এখন এই ক্ষেত্রে যেটা করতে হবে সে সতর্ক সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে আপনি মন চাইলেই আপনার স্বামীকে বুঝাইয়া আপনার তার মা থেকে আলাদা করে ফেলেন না মনে রাখবেন সবার নলেজ কিন্তু একরকম নয় জ্ঞান একরকম নয় এই ক্ষেত্রে আপনি যেটা করবেন আপনি নিজেকে হেফাজত রাখবেন আপনার সন্তানটাকে হেফাজত রাখবেন সকাল সন্ধ্যার যে তিন কুলের আমল কোশিন কালো এটা ছাড়বেন না আয়াতুল কোশির আমল কখনো ছাড়বেন না এবং আয়াতুল কুরসি এমন শক্তি এটা মুমিনের জন্য সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আয়াতুল কুরসি এবং কে হাবিব সাল্লাহাম জানিয়েছেন কেউ যদি আয়াতুল কুরসি পরে আল্লাহ একজন ফেরেশতা ওই ব্যক্তির জন্য নিযুক্ত করে দেয় যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আয়াতুল কুরসি পরে থাকে ওই ব্যক্তির জন্য ওই ফেরেস্তা পাহার জন্য যথেষ্ট হয়ে যায় আয়াতুল কুরসি সারা রাতের পাহারা হয় যদি রাতে ঘুমানোর আগে আপনি পড়তে পারেন দিনের জন্য পাহারা হবে আয়াতুল কুরসির জন্য একজন ফেরেশতা যদি আপনি দিনের বেলায় পড়তে পারেন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আয়াতুল কুরসি

বিশ্বাসের সাথে যদি তিন কুল পড়তে পারেন আর বিশ্বাসের সাথে আয়তুল কুস্তি সুরা বাকার শেষ দিন আয়াত এগুলো যদি পড়তে পারেন জাদু থাকলেও নষ্ট হয়ে যাবে এবং পৃথিবীতে যত বড় জাদুকর হোকটা কেন আপনার উপর জাদু করতে পারবে না কেননা রসুস ইসলামের উপর যে লাভেদ্দিন আসলাম জাদু করেছিলেন আল্লাহর হাবিব শুধু তিন কুলের আমল করেছেন এর মাধ্যমে জাদু নষ্ট হয়ে গিয়েছে তো রসুল যদি পড়লে জাদু নষ্ট হয় তার উন্মতরা পড়লে অবশ্যই নষ্ট হয়ে যাবে এই আমাদের উচিত হচ্ছে আমলগুলো নিয়মিত করা